আজকের ভিডিওতে থাকছে বিয়ের দিনের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের ভিডিও আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। এই যে দেখেন ছোটো ভাই জামাই হিসেবে চলে যাচ্ছে অলরেডি। হ্যাঁ, বউয়ের বাড়িতে আমরা পৌঁছে গেছি। গেট দিয়ে ঢুকে দেখেন, গেট দিয়ে ঢুকে অলরেডি বাড়ির দিকে আমরা রওনা দিয়েছি। সে পর্যন্ত সবাই সঙ্গে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন। আজকে আপনাদেরকে বিয়ের দিনের অনুষ্ঠান আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি ওয়াসিম, এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন ছোটো ভাইয়ের বিয়ের যে অনুষ্ঠান, বিয়ের প্রথম দিনের যে ভিডিও, সেটা আপনাদের মাঝে আজকে শেয়ার করলাম। সেই পর্যন্ত সবাই সঙ্গে থাকেন, দেখেন আপনারা। দেখেন জামাই নিয়ে চলে যাচ্ছি অলরেডি। বউর বাড়িতে যে মঞ্চ ছিল, এই মঞ্চের মধ্যে গায়ে হলুদের যে অনুষ্ঠানের মঞ্চ ছিল, সেই মঞ্চে আমরা উপস্থিত জামাই নিয়ে। সবাই ব্যস্ত জামাইকে নিয়ে। এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বউয়ের বাড়ির যে গায়ে হলুদের স্প্যান্ডেল, সেটা আপনাদের মাঝে আজকে তুলে ধরলাম। হ্যাঁ, জামাই অলরেডি হ্যাঁ বসে গেছে। এখানে অনেক আমাদের যে লোকজন আছে তারা অবশ্যই ব্যস্ত হয়ে গেছে ছবি তোলার জন্য। আমি আপনাদেরকে সব কিছুই দেখাচ্ছি। এখন দেখতে পাচ্ছেন যে আব্বু, আমার আব্বু এখানে বসছে। হ্যাঁ, এখানে ভিডিও করা হচ্ছে, এজন্য বসছে, সবাই বসছে এখানে। সাথে আছে মামাতো বোন জামাই, চাচাতো ভাই, অনেকে আছেন এখানে। এখানে যারা আছেন সবাই আমাদের লোক, আমাদের নিজস্ব, আমাদের ফ্যামিলির আত্মীয় স্বজন। আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। এই দেখেন আমাকেও দেখতে পাচ্ছেন আপনারা, আমি অলরেডি এখানে বসছি। অনেকে ভিডিও করছে সেজন্য বসলাম। পাশে আছে বউয়ের নানা শ্বশুর, সরি জামাইয়ের নানা শ্বশুর, সাথে আছে আমার চাচা। আমাকে দেখতে পাচ্ছেন, আমার ছেলেকেও দেখতে পাচ্ছেন। আমরা এখানে বসেছি, ভিডিও করছে, ছবি তুলছে অনেকেই।
এই পর্যন্ত যারা যারা ভিডিওটি কন্টিনিউ করে চলে আসছেন, দেখে দেখে চলে আসছেন, তারা যারা লাইক দিতে ভুলে গেছেন সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা অন করে রেখে দিবেন। আমি প্রত্যেক দিন সন্ধ্যা 7টা বাজে ভিডিও আপলোড করে যাচ্ছি। আমার ভিডিও যদি কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি প্রত্যেক দিন ভিডিও ছাড়ছি, সবাই ভিডিও দেখবেন। এখানে যারা আছেন সবাই আমার আত্মীয় স্বজন, ফ্যামিলির লোক। এই যে দেখেন এখানে অলরেডি মামাতো ভাই, ছোটো ভাই, আমার ছেলে, এই দুই পাশে আছে মামাতো ভাই, ওরা সবাই বসে গেছে ছবি তোলার জন্য। এই যে আমার ছেলে দেখেন, সে ছবি তুলবে বসে গেছে চাচুর সঙ্গে। অবশ্য মানুষ দেখলে সে আনইজি ফিল করে। সাথে আছে আমার ছোট ভাই, এখানে আছে মামাতো ভাই মুন্সি হুজুর, যে মামাতো ভাই, সাথে আছে আমার ছোট ভাই, আর ওর পাশে আছে আমার মামাতো বোন জামাই। অলরেডি আমার অনেকেই আত্মীয় স্বজন উঠছে ছবি তোলার জন্য। এটা হচ্ছে বউয়ের বাড়ির অনুষ্ঠান। হ্যাঁ, আমরা জামাই নিয়ে আমরা যে বউয়ের বাড়িতে পৌঁছলাম, পৌঁছানোর পরে গায়ে হলুদের প্যান্ডেলে আমরা কিছু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য আমরা এখানে অনেকেই উঠছে। এখানে দেখেন, এখানে আবার অনেকেই আছেন। আমার ছেলে আছে, ছেলের মা আছে, ছোটো ভাইয়ের বউ আছে, চাচাতো ভাই বউ আছে। এখানে সবাইকে দেখতে পাচ্ছেন। আমার আয়ান বাবা এখানে দেখেন দুষ্টামি শুরু করে দিয়েছে। আয়ানের আম্মুর কাছে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন। এটা হচ্ছে বিয়ের দিনে প্রথম দিনের ভিডিও। গায়ে হলুদের ভিডিও আপনারা দেখেছেন, এটা আপনাদেরকে দেখাচ্ছি বিয়ের দিনে। এই ভিডিওটা অবশ্য করা বউয়ের বাড়িতে।
জামাই ভিডিও করার জন্য জামাইকে বিভিন্নভাবে ক্যামেরাম্যান বসাচ্ছে। অলরেডি আমরা বউ নিয়ে চলে যাচ্ছি, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অলরেডি রাস্তায় যাচ্ছি, গাড়িতে উঠবো বলে। আমি আপনাদেরকে গেটের প্যান্ডেলগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, যার বাতি সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমাদের এখানে কাজকাম সবই শেষ হয়ে গেছে। আমরা এখন বউ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই যে দেখেন আমরা রাস্তায় গেটের পাশে চলে আসছি, রাস্তায় এখন গাড়িতে উঠব। তারই পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়ির যে খাবারের যে আয়োজন করা হয়েছিল, রান্নার বিয়ের যে আয়োজন করা হয়েছিল আমাদের পরের দিন, মানে বৌভাতের রান্নার যে আয়োজন করা হয়েছিল সেই রান্নার আয়োজন আপনাদের মাঝে আমি একটু তুলে ধরলাম। কাজের ব্যস্ততার কারণে আমি সম্পূর্ণভাবে ভিডিওগুলো ভালো করে বানাইতে পারি নাই। এখানে দেখেন পায়েস রান্না হয়েছে, গরু গোস্ত রান্না হচ্ছে, অনেক কিছু রান্না হচ্ছে। সেগুলো আপনাদের মাঝে কিছু অংশ তুলে ধরলাম, সব কিছু তুলে ধরতে পারি নাই কাজের ব্যস্ততার কারণে। এখানে গরুর গোস্ত, এটা হচ্ছে মুগ ডাল ভেজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই ভিডিওটা করা হচ্ছে আমাদের বাড়িতে বৌভাতের অনুষ্ঠানের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।